বাংলাদেশের চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ধিৎকার ও প্রতিবাদ মিছিল গঙ্গাসাগরে।
হিন্দু হিন্দু ভাই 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 ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সকল হিন্দু
হিন্দু এক হও, সকল হিন্দু এক হও।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার ও চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে আজ বিকেলের দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। চৌরঙ্গী থেকে খুদিগুড়িয়া পর্যন্ত মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন কয়েকশো হিন্দু সম্প্রদায়ের মানুষেরা।
বাংলাদেশে সনাতনীদের প্রতিভূ তিনি বাংলাদেশে হিন্দু নির্যাতনের পক্ষে, হিন্দুদের সুরক্ষার দাবিতে বিভিন্ন জায়গায় প্রতিমা ভাঙা থেকে শুরু করে 5ই আগস্ট থেকে চলা নির্মম অত্যাচারের বিরুদ্ধে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুখ করে লড়াই হচ্ছিল। এই chinmayi Krishna Prabhu সমেত তাকে ওষুধ সাপ্লাই করি দুজন অনুগামী ওষুধ দিতে গেছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং নির্মমভাবে যে অ্যাডভোকেটদের পেটানো হচ্ছে, কোনো মতে মানে দাঁড় করাতে দিচ্ছে না। এরই প্রতিবাদে সারা ভারতবর্ষ তথা পৃথিবীতে হিন্দুরা আজকে জেগেছে এবং সেই প্রতিবাদে মুখর। তারই রেশ ধরে সাগরদ্বীপে আমরা এই হিন্দু জাগরণী মঞ্চের পক্ষ থেকে আমরা পথসভা করছি, প্রতিবাদ সভা করছি।
কি নাম আপনার?
ডক্টর অনুপ কুমার দাস।